ভারত সরকার যেভাবে ট্রিটমেন্ট দিল সেইভাবে এরা এদেশে আসলো। এদের টার্গেট হলো আগেই সাঈদীকে সরাইয়া দাও, কারণ তোমরা আজ হোক কাল হোক যদি চলে যাও আল্লামা সাঈদী হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। সব দলের দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। আগামীতে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের যেই নেতা আসুক তাকে বিজয়ের মালা পরিয়ে এই নৃশংসতার প্রতিশোধ নেব। পিলখানা হত্যার বিচার এই দেশের মাটিতেই হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাঈদীর উত্তরসূরিদের গুলি করার বিচার এই দেশের মাটিতে হবে। এই যে ছাত্র জনতার আন্দোলনে গুলি করে মানুষকে মেরেছ, এরও বিচার এই দেশের মানুষই করবে। আল্লামা সাঈদীর মেরে দিলে কেন জাতি হিসাব চায়? আল্লামা সাঈদীর দুনিয়ার থেকে সরাই দিলে কেন? আল্লামা সাঈদীর জীবন তুমি আমাদের সামনে দেখাও। পিলখানার ৫৭ জন মারা গেছিল তোমার হাতের ইশারায়। আল্লামা সাঈদীর মৃত্যুর পরে 2-3 দিনে লোককে তোমার ইশারায় গুলি করে মেরেছিলে। তুমি হলো নরঘাতক। এসো, আমরা অপেক্ষা করতেছি, এসো। যদি এই কেয়ারটেকার সরকারের বাহাদুরিরা যদি বিচার না করে, জনগণের আদালতে ওদের বিচার হবে। ৪ জন না ৫ জন ভারত সফর করলো, ভারত সরকার বলে দিল, ভারত সরকার যেভাবে ট্রিটমেন্ট দিল সেইভাবে এরা এদেশে আসলো। এদের টার্গেট হলো আগেই সাঈদীকে সরাইয়া দাও, কারণ তোমরা আজ হোক কাল হোক যদি চলে যাও আল্লামা সাঈদী হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমরা সাদা কাগজে এখন লিখে দিতে পারি, এই দ্বিতীয় স্বাধীনতার পরে যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতেন, আল্লাহর কসম বাংলাদেশের প্রধানমন্ত্রী আল্লামা সাঈদী ছাড়া আর বিকল্প কোনো লোক থাকতো না। কোথায় জাতীয় পার্টি, কোথায় বিএনপি, কাউকে মানুষ খুঁজতো না, খুঁজতো আল্লামা সাঈদী বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক। এটা আমরা না বুঝলে ওই কাফেরের বাচ্চা কাফেরেরাই বুঝেছিল। ট্রাইব্যুনাল আমার দেশে আছে না নাই? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আজকের এই সাঈদীর দোয়ার অনুষ্ঠান থেকে আমরা জাতির সামনে বলতে চাই, ওই ট্রাইব্যুনালে এদের একদিন বিচার করা হবে। পিলখানা হত্যার বিচার এই দেশের মাটিতেই হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাঈদীর উত্তরসূরিদের গুলি করার বিচার এই দেশের মাটিতে হবে। এই যে ছাত্র জনতার আন্দোলনে গুলি করে মানুষকে মেরেছ, এরও বিচার এই দেশের মানুষই করবে। তোমরা যে রশি বানাইছ, ওই রশিতে একদিন ঝুলে ঝুলে তোমাদেরকেও মারা লাগবে। দীর্ঘদিন আমাদের কথা বলতে দাওনি তোমরা। যাত্রা গান চলেছে, সিরাত মাহফিল বন্ধ হয়েছে, যাত্রা গান চলেছে, তাফসীর মাহফিল বন্ধ হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যাদের খারাপ লাগতেছে, কালকে তারা কোথায় ছিলে? যখন তাফসীর মাহফিলের উপরে 144 ধারা জারি করে পয়লা বৈশাখের নান্দন কুদ্দন হলো, তখন তুমি টুপিওয়ালা কোন জায়গায় বসেছিলে? সেদিন তোমার গা জ্বালা করিনি, আজকে একটু কথা বললি তোমার গা জ্বালা করতেছে কেন? হবে এরা জাতিরে জ্বালিয়ে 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 কয়লা বানিয়ে রেখে গেছে।
আল্লামা সাঈদীর মেরে দিলে কেন? জাতি হিসাব চায়। আল্লামা সাঈদীর দুনিয়ার থেকে সরাই দিলে কেন? আল্লামা সাঈদীর জীবন তো আমাদের সামনে দেখাও, তারপরে তোমাদের বিরুদ্ধে কথা বলা বন্ধ হবে। যতদিন পর্যন্ত আল্লামা সাঈদী জীবন্ত এসে সালাম না দেবে ততদিন পর্যন্ত তোমাদের বিরুদ্ধে আন্দোলন চলবেই। আল্লামা সাঈদী তোমরা মেরে দিয়েছ আর আমরা কথা বলতে পারবো না, এটা হতে পারে না। আমাদের হয়তো আরো রক্ত দেওয়া লাগতে পারে, আরো জেল খাটা লাগতে পারে, আরো শহীদের নজরানা পেশ করা লাগতে পারে, শহীদ আমিনুরের মতন আরো অগণিত ছাত্রকে হয়তো জীবন দেওয়া লাগতে পারে। আমরা সকলের জন্য, আমরা সবকিছুর জন্য প্রস্তুত, কিন্তু কোরআনের আইন চলবে না, এটা আমরা এক ফোঁটা রক্ত থাকতে মেনে নিতে পারি না। পিলখানার ৫৭ জন মারা গেছিল তোমার হাতের ইশারায়। আল্লামা সাঈদীর মৃত্যুর পরে 2-3 দিনে লোককে তোমার ইশারায় গুলি করে মেরেছিলে। তুমি হলো নরঘাতক, এসো, আমরা অপেক্ষা করতেছি, এসো। যদি এই কেয়ারটেকার সরকারের বাহাদুরিরা যদি বিচার না করে, জনগণের আদালতে ওদের বিচার হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বে ঠিক? 2006 সালে আমাদের সন্তানদের মেরে আমাদের সন্তানদের পরে তারা কুকুরের মতন নাচানাচি করেছিল। এখন দুই একজন মরলি শোক কান্দা কান্দ, দুই একজন মরে গেলি খুব মায়া কান্না কান্দ। সেদিন আমাদের সন্তানদেরকে সাপের মতন লাঠি দিয়ে পিটাই পিটাই মেরেছিল, সেদিনকে তোমাদের কান্না কোথায় ছিল? আমাদের সন্তানদেরকে যেদিন মেরে তাদের লাশের পরে নাচানাচি করেছিলে, সেদিন তোমাদের এই মায়া কান্না কোথায় ছিল? সেই কথা কি জাতি ভুলে গেছে? 28শে অক্টোবরের কথা কি জাতি ভুলে গেছে? সুতরাং আল্লাহর মায়ের হয় ঠিকই, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন। আজকে যখন ওরা ক্ষমতাচ্যুত হয়ে গোপনে গোপনে যখন বিমানে চলে চলে গেল, 18 কোটি জনগণ এক বাক্যে বলেছিল আল্লামা সাঈদীর দোয়া কবুল হয়ে গেছে। কথা ঠিক? 15 বছর পর আজকে বুক ফুলিয়ে কথা বলতে পারছি। গত বছরও কথা বলেছিলাম, কিন্তু এত সাহস নিয়ে কথা বলতে পারিনি। আজকে আমি একলাই এক সাপ, কাউকে লাগবে না। যদি আমার বিরুদ্ধে কেউ কথা বলে আমি সেটার আলু ভর্তা করবো একলাই, কারো সাহায্য লাগবে না। আমি একাই 100 আজকে, কারণ আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। কথা বলেন ঠিক না বেঠিক? গত বছর যখন এসেছিলাম তখন পরাধীন দেশের একজন নাগরিক ছিলাম আমি, কিন্তু আজকে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আল্লামা সাঈদীর সঙ্গে যারা খারাপ আচরণ করেছো, যারা পুশ করে মেরে দিয়েছো, আজিজুল ইসলাম জিহাদির ওয়াজ থেকে যদি তোমরা শুনে থাকো, শুনে লিখে নাও, আল্লামা সাঈদীকে যে কায়দায় মেরে দেওয়া হয়েছে তোমাদের ওই কায়দায় মৃত্যু হবে।
যারা শাহবাগে জাগরণ করেছিলেন, লিখে নাও, কয়তে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার, দন্ত সাইতে সাইদি তুই রাজাকার তুই রাজাকার স্লোগান তুলেছিলে। যেই রাজাকারের স্লোগান দিয়ে নেতাদের ফাঁসি দিলে, সেই রাজাকারের স্লোগান দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি আশাবাদী, যদি সুষ্ঠু নির্বাচন হয় আর জাতি যদি ঐক্যবদ্ধ হতে পারে, শুধুমাত্র বাংলাদেশের হুজুরগুলো যদি সব এক প্ল্যাটফর্মে আসতে পারে, শুধু হুজুরগুলো, অন্য কারোর দরকার নাই, তাহলে ইসলাম আগামী জাতীয় সংসদ ক্ষমতায় যাবে। ইসলামী দল আগামী সংসদের ক্ষমতার আসনে বসবে ইনশাল্লাহ। আমি আশাবাদী এই বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী ঘরানার আন্দোলনকারীদের সমন্বয়ে একটা ইসলামী দল আজ হোক কাল হোক বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের মতন সংগঠিত দলকে নিষিদ্ধ করার পায়তারা করে যা করেছ, বাংলাদেশের আপমর জনতা, আবাল বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই বলেছে সব দলের দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। এখন স্লোগান কি জানেন তো? সব দলের দেখা শেষ। যদিও আমরা বলি বাংলাদেশ জামায়াতে ইসলামী, কিন্তু আগে সেই স্লোগানটা আছে, সব দলের দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। আগামীতে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের যেই নেতা আসুক তাকে বিজয়ের মালা পরিয়ে এই নৃশংসতার প্রতিশোধ নেব। গোপন ব্যালট পেপারের মাধ্যমে আমরা প্রতিশোধ নেব যে আমরা ইসলামের পক্ষে ইনশা। যখনই আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা ইসলামী দলকে ক্ষমতায় দিয়ে জাতীয় সংসদে পাঠাতে পারবো, তখন শহীদ আল্লামা সাঈদীর আত্মাটা শান্তি পাবে। সেদিন আল্লামা সাঈদী হয়তো কথা আমাদের শোনাতে পারবে না, কিন্তু জান্নাতের ভিতরে থেকে থেকে বলবে যে আল্লাহ, আমার রক্ত কাজে লেগেছে, আমার রক্তের উপরে, আমার শহীদের লাশের উপরে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে। আমরা সেদিন প্রকৃত প্রতিশোধ নিতে পারবো, এখন মেরিয়ে ধরিয়ে কাটাকাটি করে প্রতিশোধ নিতে পারবো না। এই জন্য আল্লামা সাঈদীর ভক্তদের কাছে, সকলের কাছে দাবি, আগামী নির্বাচনে ইসলামের পক্ষে রায় দিয়ে ইসলামের পক্ষে কাজ করে আমরা যাতে বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম করতে পারি, বিশ্বকে দেখাই দিতে পারি আমরা অত্যাচারিত, আমরা জুলুমের শিকার, আমরা শহীদ হয়েছি, আমরা রক্ত দিয়েছি, কিন্তু আমাদের রক্তের উপরেই কোরআনের পতাকা উড্ডীন করেছি। আমরা কারো রক্ত চোখ দিয়ে ভয় পাই নাই, আমরা কারোর জেল হামলা মামলা দিয়ে ভয় পাই নাই, আমরা কোরআনের পক্ষে ছিলাম, কোরআনের পক্ষেই আছি।